আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের রামেন টাইপের একটা নুডলস রান্না। এই টাইপের নুডলস রান্নাটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এদিকে আমি নুডলস নিয়ে নিয়েছি। এখানে আমি ম্যাগির মশলা যে নুডলসটা আছে ওইটা নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের নুডলস নিয়ে নিতে পারেন। তো নুডলসটা রান্না করার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নুডলসের মশলাটা নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নিলাম দুই চামচ পরিমাণের সয়া সস, এক চামচ পরিমাণে দিয়ে দিব টমেটো কেচাপ, এটা আমার নিজের হাতে তৈরি করা আর এটা ডিপে ছিল। তারপর দিয়ে দিব স্বাদ মতন লবণ, হাফ চামচ পরিমাণের ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ পরিমাণের মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়োটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিব হাফ চামচ পরিমাণের চাট মশলা। তারপর মশলার মধ্যে একটুখানি পানি দিয়ে মশলাটা ভালো করে গুলিয়ে সাইডে রেখে দেব। আর এদিকে নুডলসের সাথে খাওয়ার জন্য টপিক হিসেবে নিয়েছি মুরগির লেগ পিস। ঘরে শুধু একটাই লেগ পিস ছিল, তো যাই হোক আমি যেহেতু একলাই খাবো তো একটা হয়ে যাবে। এখন মশলা মাখিয়ে নেব। তো ফার্স্টে এদিকে একটা ম্যাজিক মশলার প্যাকেট নিয়ে নিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণে চাট মশলা, হাফ চামচ পরিমাণে টমেটো কেচাপ, দিয়েছিলাম সামান্য পরিমাণের গরম মশলা, মরিচের গুঁড়ো এবং লবণ, এগুলো হয়তো স্কিপ হয়ে গেছে। তারপর দিয়ে দিয়েছিলাম বারবিকিউ সস আর সয়া সস। এখন সবগুলো মশলা ভালো করে মেখে নিব। মেখে নিয়ে আমি এটা ম্যারিনেট করার জন্য পাঁচ মিনিটের মতন রেখে দিয়েছিলাম। তো এখানে আদা রসুনের পেস্টটা দিতে মনে ছিল না, এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এটা সাইডে রেখে দেবো আর নুডলসটা রান্না করে নেব। তার জন্য পাইপিনের মধ্যে পরিমাণ অনুযায়ী পানি বসিয়ে দিলাম। পানিটা যখন বলক হয়ে আসবে তখন এর মধ্যে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। এখন নুডলসগুলা দিয়ে দিব। নুডলসগুলা দিয়ে নেড়ে টেড়ে ভালো করে সিদ্ধ করে নামিয়ে নেব। তাহলে আমাদের নুডলসটা তৈরি করা হয়ে যাবে। আর এদিকে আমি দুইটা মাশরুম নিয়েছিলাম গার্লিক মাশরুম করার জন্য। তো কড়াইয়ের মধ্যে একটুখানি বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা একটুখানি ভেজে নেব। তারপর মাশরুমটা দিয়ে দিব। মাশরুমটা একটুখানি ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব চিলি ফ্লেক্স, একটুখানি সয়া সস। তো সয়া সসটা ঢালতে গিয়ে একটুখানি বেশি পড়ে গেছে। আর এদিকে আমি লবণ দেই নেই, কারণ সয়া সসের লবণ আছে। আর আমার গোলমরিচটা দিতে মনে ছিল না, পরবর্তীতে আমি গোলমরিচটা দিয়ে দিয়েছিলাম। তো গার্লিক মাশরুমটা হয়ে গেছে। এখন হচ্ছে চিকেনটা ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। এখন আমি যে ম্যারিনেট করে মাংসটা রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এদিকে কিন্তু মাংসটা ভাজা হয়ে গেছে। এখন আমার নুডলসটা ঢেলে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম মাংসটা, দিয়ে দিলাম গার্লিক মাশরুম। আর আমার কাছে অনেক দিনের পুরনো কতটুকু চিজ রয়ে গিয়েছিল ওইটাই স্লাইস স্লাইস করে কেটে তারপর উপরে দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমার ফেভারেট রামেন টাইপের নুডলসটা রান্না করা হয়ে গিয়েছে। আর টপিং হিসেবেও আমি এগুলা দিয়ে দিলাম। তো এই নুডলসটা খেতে কিন্তু ভীষণ মজা, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।